ধুলো ঝড়ে ভোগান্তিতে পাঁচগ্রামবাসী। মুখ্য সচিবের কনভয় আটকে ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয় বাসিন্দারা। জাতীয় সড়ক সংস্কারের দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার বিরুদ্ধে উঠে আসছে অভিযোগ, রাস্তার উপর নিয়মিত জল না দেওয়ার অভিযোগ। প্রতিদিনের যাতায়াতে অসুবিধায় পড়েছেন সাধারণ মানুষ, দ্রুত পদক্ষেপের দাবি।
इस तरह से बोलने का बात नहीं होता है ना। कभी मेरे मेरे से बात किया?
एक मिनट, एक मिनट बात सुनिए। ये आपका जो प्रॉब्लम है यही देखने देखने के लिए आया।
রাজ্যের মুখ্য সচিব পদে দায়িত্বভার গ্রহণের পর এই প্রথম ডক্টর রবি কোটা বরাক উপত্যকায় সরকারি সফরে আসেন। আজ রবিবার রাজ্যের মুখ্য সচিব রবি কোটা হাইলাকান্দি থেকে গ্যামন সেতুর কাজ পরিদর্শনে রওনা দিয়েছেন। তখন খবর পেয়ে পাঁচগ্রাম পুরাতন বাজারে জমায়েত হন প্রায় শতাধিক স্থানীয় মানুষ। আনুমানিক দুপুরে সেখানে মুখ্য সচিবের কনভয় পাঁচগ্রাম পুরাতন বাজারে পৌঁছাতেই মুখ্য সচিবের কনভয়কে থামিয়ে দেন জনতা। তড়িঘড়ি গাড়ি থেকে নেমে আসেন হাইলাকান্দি জেলা শাসক সহ পুলিশ সুপার। স্থানীয় মানুষ শিলচর শ্রীভূমি জাতীয় সড়কে পাঁচগ্রামের ধুলোচর নিয়ে দুই আধিকারিকের কাছে অভিযোগ জানিয়েছেন। তাদের অভিযোগ, শিলচর শ্রীভূমি জাতীয় সড়ক সংস্কারের বরাদপ্রাপ্ত ঠিকাদার জাতীয় সড়কে জল দিচ্ছে না, ফলে পুরো রাস্তা জুড়ে ধুলোয় ভোগান্তির সৃষ্টি হচ্ছে। ধুলো জুড়ে নাজেহাল অবস্থা গোটা পাঁচগ্রাম জাতীয় সড়ক এলাকার। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাতায়াত করতে পারছে না, ঘর থেকে বের হতে পারছেন না স্থানীয় জনগণ। এমত অবস্থায় ঠিকাদারকে জল দেওয়ার কথা বললে তা কর্ণপাত করছে না বলে অভিযোগ করেছেন। তাই জাতীয় সড়কে পাঁচগ্রাম অংশে পিচ না হওয়া পর্যন্ত প্রতিদিন জল দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় মানুষ।
আরে রাস্তা লাগে আটকাইছিলাম নয়, রাস্তাটা এত এতদিন থেকে চার মাস তিন মাস নিয়ে খারাপ করে রাখি দিচ্ছে রাস্তাটা। আপনার এখানে মানুষের বাজারে দোকানদার গুলা দুলার লাগে শ্বাস নিতে পারে না।
মাথার অবস্থা ডিসি
হ্যাঁ, আজকে আমরা প্রশাসনের মানুষ আইছে, ডিসি আইছে, আমরা আটকাইয়া কইছি যে রাস্তাটা যে কোনো মতে আমরা রাস্তাটা পাক্কা করি, এটাই আমরা দাবি আছিল।
কি কইলো, কি হইলো পরে?
কি পদক্ষেপ নিলেন আপনাদেরকে কি?
না, আমাদের সান্ত্বনা দিয়ে গেছে, কন্ট্রাক্টর সঙ্গে আছে, কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলবেন, এটা ইমিডিয়েটলি করে দেবেন, এটা আমরা সান্ত্বনা দিয়ে গেছি।